দিনহাটার শহীদ কর্নারে রাতে রহস্যজনকভাবে ক্ষতিগ্রস্ত দোকান, সিসিটিভি ফুটেজে ধরা পড়ল জেসিবি। শহরের ব্যস্ত শহীদ কর্নার এলাকায় শুক্রবার ভোরে এক দোকানে রহস্যজনক ভাঙচুরের ঘটনা ঘটেছে। ক্ষতিগ্রস্ত দোকানটির মালিক সুদন দাস জানান, সকালবেলা এলাকার কয়েকজন স্থানীয় বাসিন্দা ফোন করে তাকে বিষয়টি জানান। সঙ্গে সঙ্গে তিনি দোকানে এসে দেখেন দোকানের সামনের অংশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত, শাটার ভেঙে পড়েছে, ভিতরে প্রায় সমস্ত সামগ্রী তছনছ হয়ে গিয়েছে। সুদনবাবুর কথায়, রাতে কিভাবে এমন ঘটনা ঘটলো তা আমি বুঝতে পারছি না, তবে দেখে মনে হচ্ছে কোনো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মেরেছে। ঘটনার খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এবং তদন্ত শুরু করে। পুলিশ জানিয়েছে, ঘটনার কারণ জানতে স্থানীয় দোকান ও বসতি এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়। সেখানেই ধরা পড়ে গভীর রাতে ওই এলাকা দিয়ে একটি জেসিবি যন্ত্রচালিত গাড়ি যাচ্ছিল। প্রাথমিকভাবে সন্দেহ করা হচ্ছে সেই জেসিবির ধাক্কাতেই দোকানটি এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এটি নিছক দুর্ঘটনা নাকি অন্য কোনো উদ্দেশ্য ছিল তা খতিয়ে দেখছে পুলিশ। পুরো ঘটনার তদন্ত চলছে।
কি হয়েছে এখানে?
রাত্রের ঘটনা এখন জানি না তো, তালা আটকে থুয়ে বাড়িতে গেছি আমরা। বাড়িতে আসার পরে সকালবেলা একজন বাড়িতে গিয়ে খবর দিল এরকম দোকান অ্যাক্সিডেন্ট হয়েছে, দোকান ভেঙে চুরে আছে। তাই সকাল 6:30টার দিকে আসলাম, দেখে আসার পরে দেখি ভাঙা অবস্থায় পড়ে আছে। এখন কোন গাড়ি মারছে তা তো জানি না সঠিক।
হ্যাঁ, ক্ষয়ক্ষতি কতটা হয়েছে?
ক্ষয়ক্ষতি ভালোই হয়েছে, শাটার ভেঙে গেছে, শাটার পিলার খুঁটি ভেঙে গেছে দুইটা, দুইটা ফ্রিজ, ভিতরে মালপত্র আছে, সিলিং টিলিং সব ভেঙে পড়ছে, আলমারি, র্যাক, ফ্রিজও ভাঙছে নাকি ভিতরে। এখন ভিতরে তো ঢুকিনি আমরা।
তো কি মনে হয় কত টাকার মোটামুটি খরচা ক্ষতি হতে পারে?
তা তো ভালোই ক্ষতি হয়ে গেছে। এখন ভেতরে না দেখলে এখন কেমন করে বলবো? শাটার ভেঙে পড়ে আছে।
দাদা, আপনার নাম?
পরিমল দাস।
আপনারই দোকান?
আমারই দোকান।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে, ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত। শাহরুখ ফার্নিচার স্টোর, ঠিকানা জামবাড়ি কুশার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।
দেখলাম সকালবেলা বাড়ি থেকে খবর দিয়ে আসলো একজন, তা ওই আসলাম আর কি, এসে দেখলাম অ্যাক্সিডেন্ট করছে কোনো গাড়ি, আর পুরোটা ভাঙা আছে।
ক্ষতি হয়ে গেল। সকালবেলা থানায় গেছিলাম, তা ওখান থেকে বললো যে 10টার দিকে টাউনপুরে আসবে, তো তখনই ঢুকবে আর কি। তারপরে ওনারা কি দেখে কি করে।
কটার দিকে ঘটনা ঘটছে বলে মনে হয়?
এখান থেকে যিনি খবর দিয়ে আসলো বাড়িতে, উনি বললো 3টার দিকে উনি আওয়াজ পেয়েছে।
উনি ভবানীবাড়িতে ঘুমায়, ভবানীবাড়ি উনি স্টাফটা বললো, তাই রাতে 3টার দিকে আওয়াজ পাইছি একটা জোরে করে।
জোরে করে আওয়াজ পেয়েছে।
দাদা, আপনার নাম?
আমার নাম সুখেন দাস।